ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে, খুবই গুরুত্বপূর্ণ। সেটি হচ্ছে যে মানসিক রোগ, আপনারা জানেন মানসিক রোগের বিভিন্ন ধরন থাকে। এখন মানসিক রোগের কিন্তু বিভিন্ন পর্যায়ে রয়েছে। আজকে ভিডিওতে আমি কথা বলবো মূলত মানসিক রোগের তিনটি পর্যায়ের কথা, খুবই গুরুত্বপূর্ণ। এটা আপনি নিজেকে অ্যাসেসমেন্ট করতে সাহায্য হবে, আশেপাশে যদি কারো মানসিক সমস্যা থাকে তাকে অ্যাসেসমেন্ট করতে আপনি সহজ হবে। সো আমি আছি Counseling Psychologist Asuzzaman Raju. Psychosomatopharm disorder আপনারা শুনেছেন। আবার অনেকের ক্ষেত্রে যেটা হয় যে এই যে সাইকোলজিক্যাল যে প্রবলেমগুলো হয়, সেই সাইকোলজিক্যাল প্রবলেম বিভিন্ন রকম হতে পারে। ডিপ্রেশন, অ্যাংজাইটি, পিটিএসডি, সিজোফ্রেনিয়া অথবা বাইপোলার মুড ডিসঅর্ডার, এর কিন্তু তিনটা পর্যায় থাকে। আমরা তিনটে পর্যায়ে ভাগ করি। এখন বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় কি যে যার ভিতরে সিজোফ্রেনিয়া হয়ে যায় ডায়াগনোসিস, সে কিন্তু তিনটা পর্যায়ে থাকতে পারে। আবার ডিপ্রেশনের ক্ষেত্রে তিনটা পর্যায়ে থাকতে পারে। ডিপ্রেশনের লক্ষণগুলো জানেন, আমাদের চ্যানেলে এর আগে ভিডিও দেওয়া হয়েছে। এখন সেটাকে কি বলে? Mild, moderate, severe. এখন মাইল্ড বলতে কি হয় যে আপনার ভিতরে বিষণ্ণতা হয়েছে, বিষণ্ণতা প্রাথমিক পর্যায়ে রয়েছে। মডারেট মানে সেকেন্ডারি পজিশনে অর্থাৎ দ্বিতীয় পর্যায়ে রয়েছে। সিভিয়ার কন্ডিশন অথবা তৃতীয় পর্যায়ে আছে। এই সিভিয়ার কন্ডিশন থাকলে তখন কিন্তু তার চিকিৎসাটা ভিন্ন রকম হয়, কিন্তু মাইল্ড টু মডারেট লেভেলে যদি থাকে তখন ভিন্ন রকম হয়। জিনিসটা কিন্তু আপনাকে বুঝতে হবে মন দিয়ে। এখন এক কথা যদি বলি, যদি আপনার কন্ডিশনটা সিভিয়ার থাকে তাহলে আপনার সাইকিয়াট্রিক মেডিসিন লাগবে, সাইকিয়াট্রিস্টের কাছে যেতে হবে। আপনার যদি মাইল্ড টু মডারেট লেভেলে থাকে কিন্তু ইম্পেয়ারমেন্ট না থাকে তাহলে ওষুধ দরকার নাই, একদমই দরকার নাই। আপনার যেটা দরকার হবে কাউন্সিলিং বা সাইকোথেরাপি। কাউন্সিলিং বা সাইকোথেরাপি কি সেটা তো আপনারা জানেন, কারণ ইতিমধ্যে অনেকগুলো ভিডিও দেওয়া হয়েছে। কিন্তু মাইল্ড টু মডারেট লেভেলে যদি থাকে কিন্তু ইম্পেয়ারমেন্ট থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একজন সাইকিয়াট্রিস্টের কাছ থেকে চিকিৎসা নিতে হবে। ইম্পেয়ারমেন্টটা কি বলা হয়? ইম্পেয়ারমেন্ট হলো আপনার শারীরিকভাবে অনেক কষ্ট আছেন, বুক দরফার করে, অনেক বেশি দরফার করে, মাথা ঘামায়, মাথা ব্যথা করে, মাথা দিয়ে মনে হচ্ছে গরম ভাব বের হচ্ছে, বুকটা ধরফর করে, পেটে অসম্ভব ব্যথা হচ্ছে, এটা কি আপনার শারীরিক সমস্যা। সামাজিক ক্ষেত্রে কি হয়, মানুষের সাথে একদম মিশছেই না, চলছেই না, একদম একা একা হয়ে গেছেন, অথবা অনেক অতিরিক্ত পরিমাণ মানুষের সাথে মিশতেছেন, অথবা আপনি ধর্মকর্ম অনেক বেশি করে ফেলতেছেন, এত করছেন যে আসলে কেউ এতটা করেনি কিন্তু আপনি করে ফেলছেন, অথবা একদম ধর্মকর্ম অনীহা, একদম করেনি না, তাহলে কি হলো? এই বিষয়গুলো যদি থাকে তাহলে কিন্তু এটা অনেক ক্ষেত্রে ইম্পেয়ারমেন্ট হয়। সেক্ষেত্রে আপনার লাগবে কাউন্সিলিং বা সাইকোথেরাপি, মাইল্ড টু মডারেট লেভেলে থাকলেও, এবং সাইকিয়াট্রিক মেডিসিন দুটোই লাগবে। মনে রাখবেন এই তিনটা পর্যায়ে যদি সিভিয়ার কন্ডিশনে থাকে প্রথমেই আপনি কাউন্সিলিং বা সাইকোথেরাপি দরকার হবে না, আপনাকে দরকার হবে ওষুধের চিকিৎসা। ওষুধের নেওয়ার পর যখন আপনার প্রবলেমগুলো মাইল্ড টু মডারেট লেভেলে আসবে তখন শুধুমাত্র কাউন্সিলিংয়ের কাজ হবে। সো আপনারা অনেকেই কিন্তু ভুল করেন যে যে কোনো পর্যায়ে থাকুক না কেন সাইকিয়াট্রিস্টের কাছে যান, সেটা না। আমি আজকে যে ভিডিওটা যেভাবে বললাম সেভাবে যাবেন, আপনার রোগের চিকিৎসা আপনার নিজেরা খুব সুন্দরভাবে করতে পারবেন বা অন্যরা আপনার করতে পারবে। এখন সিভিয়ার কন্ডিশন বা সিভিয়ার কন্ডিশন না কেন সেটা তো আপনি ইম্পেয়ারমেন্টের মাধ্যমে বুঝতে পারবেন।
কিছু কিছু লক্ষণ যদি থাকে অনুভূতির মতো, আমার লোনলিনেস লাগে, আমার একটু রাগ লাগে, আমি কারোর সাথে চলতে ভাল লাগতেছে না, এটা হলো প্রাথমিক পর্যায়ে হতে পারে। কিন্তু এটা অনেক বেশি হচ্ছে, মোটামুটি বেশি হচ্ছে, তখন কি হবে? এটা মডারেট। অনেক বেশি হচ্ছে সিভিয়ার। সিম্পল। তো এইভাবে কিন্তু বুঝতে পারবেন। মানসিক রোগের চিকিৎসা রয়েছে, যত দ্রুত সম্ভব মানসিক রোগের চিকিৎসা নেন, ভালো থাকতে পারবেন আশা করি। ধন্যবাদ।